Hello friends, good morning. এখন বাজে ঠিক ভোর 6টা, আর আজ হলো শুক্রবার। আমি আমার ব্লগটা এখান থেকে শুরু করছি, দেখতে থাকো। তো দেখো, ভোরবেলা উঠে বাসি কাজ সেরে স্নান করে মন্দিরে চলে এসেছি। আর আজ ছাদে গেছিলাম জামা কাপড়গুলো মেলতে, ভিজে জামা কাপড়গুলো। আর ছাদে না আজকে নীলকণ্ঠ ফুল ফুটেছিল, আর অন্য কোনো ফুল ফুটছে না কদিন ধরে, শুধু নীলকণ্ঠই ফুটছে। নীলকণ্ঠ না অনেক করে ফুটছে, সেগুলোকে তুলে নিয়ে মন্দিরে চলে আসলাম মন্দিরের কাজগুলোকে সারতে। আর ওদিকে বিছনাটা প্রভুর তুলে নিয়েছি, তুলে নিয়ে এই বাসনগুলোকে দেখো এক জায়গায় করে কলে নিয়ে যাব মাজার জন্য। তো তারপরে দেখো বাসনগুলোকে কলে রেখে এসে এগুলো মুছে নিচ্ছি। তোমাদের তো আগের ভিডিওতে বলেছি যে একটু একটু করে ওয়ালগুলো আমি পরিষ্কার করি, তাতে পরিষ্কার থাকে সব সময়। আর আমাদের বাড়িতে জানো তো, তোমাদের তো আগের একটা ভিডিওতে বলেছি যে মন্দিরে রান্নাঘর করা হবে, যে ঘরে আমরা খাই সেই ঘরে রান্নাঘর করা হবে, সেই ঘরে রান্নাঘর করা হচ্ছে। কালকে থেকে কাজ শুরু হয়েছে। তো তারপরে দেখো মন্দিরটাকে মুছে নিচ্ছি। মন্দির মুছে বাসন মেজে তারপরে ভোলে বাবাকে স্নান করিয়ে নিয়ে দেখো তুলসী মন্দিরে জল দিয়ে নিচ্ছি। আর ওদিকে তোমাদের দাদাও দেখেছো ঘুম থেকে উঠে গেছে। আর ওই যে উঠোনের ওপরে দেখেছো ফেলা রয়েছে পাইপ, ওই যে রান্নাঘর করার জন্য লাগবে মিস্ত্রি বলেছে, তাই তোমাদের দাদা কিনে এনে রেখে দিয়েছে, আজকে লাগবে ওগুলো। তো তারপরে দেখো তুলসী মন্দিরে জল দিয়ে চন্দন বেটে নিয়ে প্রভুর চরণে তুলসী পাতা ফুল দিয়ে নেব। তো তারপরে দেখো সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে চলে আসলাম আমি ওপরে, মন্দির থেকে চলে এসেছি। আর এই দেখো, এই যে ঘরটায় আমরা খেতাম সেই ঘরটা দেখেছো ভেঙেছে, সব মানে মডুলার কিচেন হবে, পুরোটাই ভেঙে দিয়েছে। আর আমরা ওই ওপরে রান্না করে রান্নাঘরের মধ্যেই খাওয়া দাওয়া করছি। এ কদিন একটু কষ্ট করি। পুরো মানে ফ্লোর ফ্লোর সব তুলে দিয়েছে, আলাদা করে নতুন করে আবার লাগানো হবে। আর এই যে ডাইনিং টেবিলটা দেখো এই বারান্দায় রাখা হয়েছে। আর ঘরদোরের অবস্থা দেখেছো কি হয়ে রয়েছে। সে কাজ হলে তো সিমেন্ট বালি সিমেন্টের কাজ হলে তো ঘর বাড়ি সমস্ত নোংরা হয়ে থাকবে। আর এই দেখো ওই ঘরে টেবিলের ওপরে যে জিনিসগুলো ছিল সব দেখো ড্রয়িং রুমে এনে রেখে দিয়েছি।
এক জায়গায় করে। তো তারপরে দেখো ওদিকে তোমাদের দাদাও দেখেছো রান্নাঘরে এসছিলো গরম জল করতে, খাবে বলে। গরম জল খেয়েই তারপরে স্নান করে পুজো করতে যাবে। আর আমিও দেখো রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। আজকে না ভাতটা আর করা লাগবে না, কারণ কালকে যা ভাত ছিল সেগুলো গরম করে নেব। শুধু তরকারিটাই করব। তো তারপরে দেখো ভাত তো আজকে তো করা লাগবে না, ওই জন্য দেখো ভাত আজকে আর চাপাইনি, তরকারি সবজি কাটতে বসে গেছি। গাটি কচু তোমাদের দাদা নিয়ে এসছে, গাটি কচুর তরকারি করব মাখা মাখা করে। তো তারপরে দেখো সবজি কেটে নিয়ে রান্না চাপিয়ে দিয়েছি, এই যে কাঁকরোল ভাজা করছি। আর এই দেখো কতগুলো ভাত রয়েছে, দুবেলা সকাল দুপুর দুবেলাই হয়ে যাবে দুজনের। আর কালকে একটু চিকেন রান্না করেছিলাম, সেই চিকেনটা ছিল, গরম করে নেব, আমি খাবো চিকেন। আর এদিকে দেখো গাটি কচুর তরকারিটাও আমার কমপ্লিট হয়ে গেছে, রান্না তো আমার কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো তোমাদের দাদার বন্ধুর একটা পুকুর আছে, সেই পুকুরে না মাছ ধরেছিল আজকে ভোরবেলা। মাছ ধরে দেখো তোমার দাদাকে দিয়ে গেছে, রুই মাছ, বাটা মাছ, পুরো জ্যান্ত মাছ দিয়ে গেছে। আর তোমাদের দাদা তো খাচ্ছে না পুরো শ্রাবণ মাসটার, দেখো আমাকেই এই মাছগুলো শেষ করতে হবে একা একা। ওই মাছগুলো এখন আর রান্না করব না, ধুয়ে রেখে দেবো, কালকে রান্না করব কিছুটা মাছ। তো তারপরে দেখো ওদিকে তোমাদের দাদাও পুজো করে চলে এসেছিলো। আর তোমাদের তো বলছি যে একদিন রান্নাঘরেই খাওয়া দাওয়া হচ্ছে। তো দেখো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, আর যে ভাত তরকারিটা আছে না সেগুলো দেখো গ্যাসটাকে মুছে এই রান্নাঘরেই রেখে দিচ্ছি, কারণ ওই যে ঘরে টেবিলে আগে রাখতাম সে ঘর তো এখন রাখা যাবে না। তো তারপরে দেখো ওগুলোকে রেখে পরিষ্কার করে বাসনগুলোকে মেজে নিচ্ছি। সকালের খাওয়া আমাদের হয়ে গেছে দুজনের। আর ওদিকে মিষ্টি চলে এসছে কাজ করতে, আর মিঠুও কাজ করতে এসছিল, কাজ করে চলে গেছে। তো তারপরে দেখো বাসনগুলোকে মেজে নিয়ে আজকে না চুলে শ্যাম্পু করেছি আর কটা কেচেওছি, স্নান করে নিয়েছি, আর যে অনেক কিছু কেচেছি সেগুলোকে দেখো ছাদে মেলতে চলে এসেছি। সকালবেলা একবার চান করেছি, আবার দেখো চান করলাম, শ্যাম্পু করলাম, করে চান করে কটা কাচার ছিল সেগুলোকে কেচে ধুয়ে ছাদে মেলতে চলে এসেছি। আর সকালে যেগুলো মেলেছিলাম সেগুলো না এখনও ভালো করে শুকায়নি, ওগুলোকেও আবার একটুখানি উল্টে পাল্টে দিয়ে নিলাম। আর দেখেছো রোদ মানে তেমন হচ্ছে না, একটু একটু করে রোদ হচ্ছে, আবার মেঘলা আকাশ। তো তারপরে দেখো ছাদে ওগুলোকে মেলে দিয়ে এই ঘরটাকে পরিষ্কার করতে চলে এসছে। আর ওদিকে দেখো তোমাদের দাদা না একদিন আর কাজে যাবে না, মিস্ত্রি যতক্ষণ থাকবে কাজ করবে, মিস্ত্রি যতক্ষণ ততক্ষণই বাড়িতে থাকবে, কারণ কখন কি দরকার পড়ে না পড়ে সেগুলোকে নিয়ে আসতে হচ্ছে। ওই জন্য যতক্ষণ মিস্ত্রি কাজ করবে তোমাদের দাদা থাকবে, আবার মিস্ত্রি কাজ করে চলে যাবে, তারপরে আবার তোমাদের দাদা কাজে যাবে। আর এদিকে দেখেছো ওই ঘরের ফ্রিজটাকে এই ঘরে এনে রেখেছি। তো তারপরে দেখো খাটটাকে গুছিয়ে নিয়ে আলনাটাকে গুছিয়ে নিলাম। আর খাটের ওপরেও ধুলোবালি, মানে সব জায়গায় ধুলোবালি কিচকিচ করছে। আর ওদিকে দেখো ওই ঘরটাকে পরিষ্কার করে এসে এই যে এই ঘরটায় বিছনাটা সকালে তোমাদের দাদা ঘুম থেকে উঠেছিল, কোনো রকমে তুলে দিয়েছিল, তাই আমি আর সকালবেলা গোছাতে আসিনি। এখনই দেখো এই বিছনাটাকে আবার একটুখানি গুছিয়ে নিচ্ছি ঠিকঠাক করে। তো তারপরে দেখো এটাকে গুছিয়ে নিলাম। তারপরে দুপুরের খাওয়া আমাদের হয়ে গেছে। এ দেখো বিকেলের কাজগুলো করে নিচ্ছি, জলগুলোকে ভরতে চলে এসেছি, খাবার জলগুলোকে। আর ওদিকে না মিস্ত্রির কাজ হয়ে গেছে, দেখো মিস্ত্রি ওই যে ঠিক আছে সাইকেলে এসেছিলো, মিস্ত্রিরা বাড়ি চলে যাচ্ছে কাজ করে। তো তারপরে দেখো রাত এখন 8:30 মতন বাজে, ভাত চাপিয়ে দিয়েছি। আর তোমাদের দাদা না পরশু দিনকে আমার জন্য পমফ্রেট মাছ নিয়ে এসেছিলো, সেই মাছটাই রান্না করব, 3 পিস মাছ। আর যে মাছগুলো সকালে ধুয়ে রাখলাম সেগুলো কালকে রান্না করব, আজকে আর করব না। এই মাছগুলো আগে খেয়ে নিই, তারপরে করব কালকে। আর তোমাদের দাদা রাত্রেবেলা বলেছে দুধ আর মুড়ি খাবে, তো আমি রাত্রেবেলায় মাছের ঝোল আর ভাত খাবো। তো আমার ব্লগটা এই পর্যন্তই, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।